হ্যালো বন্ধুরা, আজকে আয়া হলাম বহুত দিন পরে আরেকটা ব্লগ লিয়ে নতুন বছরে নতুন একটা বছরে। আপনারা কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জানি সবাই ভালোই আছেন। তাই আজকের থেকে আমার একটা খুব খুব চ্যালেঞ্জের দিন শুরু হয়েছে, একশো দিনের ব্লগ চ্যালেঞ্জ। তাই আমি একশো দিনের ব্লগ চ্যালেঞ্জ করতাম যাইতাছি আজকে ফার্স্ট ব্লগ। তাই ফার্স্ট ব্লগটা চিন্তাধারা করে দেখলাম ভালো একটা কাজ দিয়ে শুরু করা যাক। তাই আজকে ভালো কাজটা হইলো, আজকে হইলো গিয়ে আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে আমাদের অফিসে আজকে হইল গিয়া রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির দুটোটা। চলেন আপনারা লইয়া যায়। এই দেখেন আমাদের অফিসে খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, সাজানো হয়েছে। তাই আজকে আমাদের এখানে অফিসে রক্তদান এবং স্বাস্থ্য শিবির দুটোই হবে। চলেন আপনারা লইয়া যাই। এ দেখেন আমি যাইতাছি আস্তে আস্তে ভিতরে। তাই কেমন লাগলো আপনারা জানাইবেন, আর ভালো লাগলো আপনারা কইবেন, খারাপ লাগলো কইবেন। এই চলেন ভিতরের দিকে যামু। এই দেখেন ভিতরে আইয়া বললাম, এই দেখেন খুব সুন্দর ডেকোরেট করা হয়েছে। আর এখন আমাদের প্রধান অতিথি যারা তারা আসবেন, যেমন আমার প্রধান অতিথি তেরো সূর্যমণি নগরের এমএলএ এবং ত্রিপুরা রাজ্য অধ্যক্ষ শ্রী রামপ্রসাদ পাল মহোদয়, উনি আসতেছেন, আসে এসে পড়বেন এক্ষুনি। আর এসে প্রথম ফিতা কাইটটা উদ্বোধন করবেন। এ দেখেন তিনি এসে পড়েছে, চলেন দেখাই ফিতা কাইটটা। এই দেখেন উদ্বোধন করতেছে, ফিতা কাইটটা উদ্বোধনটা খুব উদ্বোধনের পরে দেখ চলেন রক্ত রক্ত দেওয়া শুরু হয়ে যাবে। এই দেখেন প্রদীপ জ্বালানো উদ্বোধন শুরু, প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন শুরু করে দিয়েছে এবং স্বামী বিবেকানন্দজি ফুল দিয়ে বিতরণ করছে। রক্তদান শিবির শুরু হয়ে গিয়েছে। চলেন এখন কি কি প্রোগ্রাম হয় আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দেখুন আমাদের এক এক অফিস স্টাফ সবাই রক্ত দিচ্ছে এবং তাদেরকে উৎসাহিত করছে রক্ত দেওয়ার জন্য। আমাদের প্রধান অতিথি রামপ্রসাদ পাল মহোদয় তিনি নিজে দাঁড়িয়ে থেকে সবাইকে উৎসাহ দিচ্ছেন। সে সেটা দেখে আমাদের খুবই ভালো লাগলো। এবং রক্তদান হচ্ছে সবচেয়ে বড় মহৎ দান, তার উপরে কোনো দান হইতেই পারে না। তাই স্বেচ্ছায় রক্তদান করাটাই খুব ভালো, কারণ রক্তদান একটি মানুষের জীবন বাঁচানো যায়। তাই আজকে এই শুভ কাজটি আমাদের অফিসে করানো হলো। এ দেখেন সবাই মিলে আমরা রক্ত দিচ্ছি এবং আজকে রামপ্রসাদ পাল মহোদয়কে পুষ্প অর্পণ দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। করতালির মাধ্যমে সবাই ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের এই শিবিরের প্রধান অতিথি। এই দেখুন আমরা সবাই আস্তে আস্তে অফিসের লোকরা আসছে এবং বাইরের থেকেও লোকরা আসছে দেখার জন্য। এখনও ভিড় হয়নি, সবাই মোটামুটি এসেছে, আরও আসার বাকি রয়েছে। তাই আমি সবাইকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে কীরকমভাবে হয়। এই দেখুন সবাই আসছে এবং আমাদের একটি প্রোগ্রামে প্রথম একটি গান দিয়ে, দেশাত্মবোধক গান দিয়ে এখানে অনুষ্ঠানটি শুরু করা হয়েছে। এই দেখুন কি সুন্দর গানটি, চলুন গানটি আমরা শুনে নিই একটু ভালো করে।
এখন একটি ট্রাইবেল গানে নৃত্য পরিবেশন করবেন এখান লোকালকার নৃত্যশিল্পীরা। চলেন শুনে নেওয়া যায় কি সুন্দর তারা নৃত্য প্রতিযোগিতা করছে এবং সবাই দেখুন। চলেন শুনি আমরা কি গান দিয়ে নৃত্য করছে। এখন আমাদের প্রধান অতিথি রামপ্রসাদ পাল মহোদয় ভাষণ রাখবেন।
বিকল্প তারা কোনো কিছুই করতে পারেনি।
চলেন শুনি আমরা কি ভাষণ দেয় উনি।
সেটাই একমাত্র ঈশ্বরের দান, গড গিফট। আর একমাত্র পারে মানুষ, মানুষ মানুষের জন্য রক্ত দিতে পারে। তো সেই জন্য এই রক্ত দেওয়াটা যেই রকম একজন ব্যক্তি প্রাণে বেঁচে যায়, সেই রকম যিনি দিচ্ছেন তার যে মন, তার যে মানসিকতা, সেটাও তার চিন্তা ভাবনার মধ্যে পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ।
এবং যারা যারা রক্ত দিয়েছে তাদেরকে একটা সার্টিফিকেট এবং স্বামী বিবেকানন্দজির ফটো সবাইকে একটি করে উপহার দিচ্ছে। এই দেখুন, প্রথম দিয়েছে আমাদের ম্যাডামকে, যে সুমা ম্যাডাম আমাদের অফিসের, এই সুমা ম্যাডামকে দিয়েছে। তারপরে দিয়েছে আমাদের যে স্যার সুপারভাইজার স্যার বিক্রমজিৎ স্যারকে একটি করে সার্টিফিকেট এবং স্বামী বিবেকজির ছবি একটা করে উপহার দিচ্ছে সবাইকে। সবাই একে একে করে সবাই দেখুন নিয়ে নিয়ে যাচ্ছে উপহারটি। যারা যারা রক্ত দিয়েছে সবাইকে দিচ্ছে, একজনের পর একজন করে আসছে। এবং তারপরে দেখুন আমাদের যে full check up, medical check up যেটা স্বাস্থ্য শিবির যেটা এখানে চলছে, এটা আরেক আরেকখানে। এই দেখুন এর আরেক সাইডে চলছে, প্রচণ্ড লোক দেখুন চেক আপের জন্য এসেছে এবং সবাই সবার মতো চেক আপ করে নিচ্ছে। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা সবাই লাইক ও কমেন্ট করবেন।